তাহলে দেখো আমরা টাইপ নাম্বার 5 দেখার চেষ্টা করি। টাইপ নাম্বার 5 আমাদের যেটা বলতেছে, খেয়াল করে দেখো যে আমাদের এখানে লিনিয়ার বাই কোয়াড্রেটিক অথবা linear by root over quadratic, অর্থাৎ একঘাতি বাই দ্বিঘাতি। এখানে ব্যাপারটা খেয়াল করে দেখো, এল স্ট্যান্ডস ফর তোমার একঘাতি, একঘাতি, and Q stands for what? দ্বিঘাতি। ওকে, দ্বিঘাতি সমীকরণ। তো এখন দেখো যে এই দুটো মানে একই টাইপের কনসেপ্ট। সো এরকম থাকলে আমাদের যদি ব্যাপারটা এমন দাঁড়ায় যে তোমার আমরা এটাকে এভাবে প্রকাশ করতে পারি যে নিচে দেখো এই যে আমাদের একঘাতি অর্থাৎ Integration অফ, হ্যাঁ তোমার কি বলা যায় যে এল is equals হচ্ছে, আমাকে এভাবে প্রকাশ করা লাগবে m into ddx of Q plus N divided by, তোমার মনে করো যে এখানে কিউ আছে, এখানেও কিউ ছিল, রুট ওভার থাকুক অথবা রুট ওভার না থাকুক, দুটো একই কনসেপ্টের মধ্যে আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের পরের টাইপ। টাইপটা দেখে প্রথমে ভয় পেও না, এগুলো কিছুই না, জাস্ট এখানে আমি এই অঙ্কগুলো করার কারণে এখানে অ্যান্সারগুলো লিখে রাখছি। সো এটা অ্যাকচুয়ালি ভয়ের কিছু নাই, এগুলো খুবই সিম্পল একটা কোশ্চেন। ওকে, আসো আমরা প্রথম একটা কোশ্চেন, সেই কোশ্চেনটাকে দেখার চেষ্টা করি। হ্যাঁ, এইটা হচ্ছে প্রথম কোশ্চেন। তো খেয়াল করে দেখো 3x plus 5 এটা হচ্ছে একঘাতি, and x square plus 4x plus 7 এটা হচ্ছে দ্বিঘাতি। তাহলে আমরা এটাকে সলভ করার চেষ্টা করি, তাহলে তোমরা ব্যাপারটা খুব সহজে বুঝতে পারবা। ওকে, অলরাইট, তাহলে কি পেলাম আমরা বলতো? Integration অফ তোমার হচ্ছে গিয়ে 3x plus what, 3x plus 5 R x square plus 4x plus 7, 5 divide by x square plus 4x plus 7। তো দেখো এটা লিনিয়ার বা একঘাতি, এটা দ্বিঘাতি। এরকম থাকলে আমরা কি করব, নিচেরটার উপরেরটার ডিফারেন্সিয়েট আকারে প্রকাশ করবো। অ্যাকচুয়ালি ডিএক্স থাকলে এখানে কি করবো বলতো, Integration অফ নিচেরটা নিচেই থাকলো x square plus 4x plus 7। এটাকে বলতো ডিফারেন্সিয়েট করলে আমরা কি পাবো, এই আকারে আমার উপরটা প্রকাশ করা লাগবে। এটাকে যদি ডিফারেন্সিয়েট করি, দেখো যে ddx of x square plus 4x plus 7, তাহলে কি পাচ্ছি আমরা বলতো, এটাকে করলে আমরা পাবো টোয়াইস এক্স প্লাস 4, তাই না? টোয়াইস এক্স প্লাস 4 পাবো আমরা নর্মালি। তো এখন আসো এই আকারে আমরা প্রকাশ করবো অ্যাকচুয়ালি এখানে। তো আমরা আসবে কি টোয়াইস এক্স প্লাস 4, হ্যাঁ টোয়াইস এক্স প্লাস 4। তো এখানে কি করলে আমাদের হচ্ছে 3xটা আসবে। তো খেয়াল করো এটাতে কি মাল্টিপ্লাই করব বা কি যোগ করব, তাহলে আমাদের হয়ে যাবে। দেখো আমি যদি এখানে 3/2 মাল্টিপ্লাই করি তাহলে কি আসে বলো তো, যে 3/2 টোয়াইস এক্স, তার মানে কত আসলো 3x plus 3/2 into 4 মানে 6, এটা মানে 5। তাহলে লাগবে আমাদের এখানে কত বলো তো, লাগবে আমাদের এখানে minus 1। Okay, আমাদের অলরেডি 6 হয়ে গেছে, আমাদের এখানে কি ছিল 5 ছিল, তো আমরা 5টা মিলিয়ে নিলাম। জাস্ট এখন এটা নিচে এটা, এটা নিচে এটা দিয়ে দেবো, কাহিনী শেষ। ওকে, অল রাইট, তাহলে দেখো Integration অফ এই যে 3/2 into 2x plus 4 divided by এটা x square plus 4x plus 7, হ্যাঁ, আর মাইনাস হচ্ছে Integration অফ এই যে 1 divide by x square plus 4x plus 7, তাই না? Yes, it is very simple একটা কেস। তাহলে দেখো আমরা এখানে কি পাচ্ছি যে নিচে যে ফাংশনটা আছে উপরে তার ডিফারেন্সিয়েশন আছে, এখানে একটা ডিএক্স দেওয়া লাগবে আমাদের, ডিএক্স এখানে মাইনাস। ওকে, অল রাইট, এখানে ডিএক্স আসবে। তাহলে দেখো আমরা এখানে কি পাচ্ছি যে যদি এরকম থাকে তাহলে আমরা কি পাই বলো তো, নর্মালি কি আসে আমাদের মনে আছে এটা এই ফরম্যাটটা, যে integration of f dash of x divided by f of x, okay, dx. তাহলে কি আসলো বলো তো, এটা আমাদের পাবো কি আমরা তোমার হচ্ছে লন এফ অফ এক্স, তাই না? ইয়েস, প্লাস সি। তাহলে এখানে আমরা তাই লিখবো প্রথমটাতে 3/2 থেকে গেল আমাদের, হ্যাঁ, আর লন এই যে x square plus 4x plus 7। এবার আমাদের দ্বিতীয় অংশটুকু, তো এটা তোমরা বুঝতেই পারছো, জাস্ট এটাকে আমাদের কি করা লাগবে, উৎপাদকে বিশ্লেষণ করা লাগবে নর্মালি, না হলে আমাদেরকে মিডল টার্ম করা লাগবে, যেটা যেভাবে পারবো সেভাবে এটা আমাদেরকে <coughs> কনভার্ট করা লাগবে। তাহলে দেখো এখানে যদি আমি এটাকে কনভার্ট করি, এখানে পাশে যদি করে নিই এখানে ইনপুট করি, তাহলে ব্যাপারটা সুবিধা হয় যে x square plus 4x plus 7, তাহলে কী পাবো আমরা এখানে বলতো, যে আমাদের আসবে হচ্ছে x square plus 2 into 2 into x into 2, তাহলে 4x হয়ে গেল, অ্যান্ড প্লাস হচ্ছে গিয়ে কত লাগবে বলতো, 2 মানে 4 লাগবে, এটা আমাদের 7 ছিল, আমার 4 নিয়ে নিয়েছি অলরেডি, তাহলে কত আসবে, বাকি কত থাকলো 3, মানে 3 থাকলো। তার মানে এখানে পেলাম কি আমরা বলতো x plus 2 to the power whole square plus, হ্যাঁ, কত পাবো আমরা রুট ওভার 3, তারপরে হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে এই ফর্মেটটা বসাই দিলে কি পাবো এখানে বলতো, জাস্ট ডাইরেক্ট যদি আমরা ই করি তাহলে x square plus a square format আসবে না, ইয়েস, তার মানে কি পাবো না বলতো, মাইনাস 1 বাই হবে অ্যাকচুয়ালি, মাইনাস থাকলো 1 বাই এ, এ কত আমাদের বলতো √3, 1 বাই √3, আর এখানে tan inverse, মনে আছে যে তোমার 1 by x square plus a square এই ফর্মেটটা কি আসে, tan inverse something, tan inverse what x by x কত বলতো, x plus 2 divided by √3 plus c. Okay, এখানে হবে অ্যাকচুয়ালি মডুলাস চিহ্ন। এটা অ্যান্সার আমাদের সিম্পল কেস, এটা খুবই ইজি একটা কেস। ওকে, অলরাইট, এবার আসো আমাদের আগের ফরম্যাটটা আমরা আরেকবার আরেকটা ট্রাই করি। দেখো এটা ছিল, বাট এখানে রুট ওভার দিয়ে আছে আরেকটা, রুট ওভার দিয়ে আছে, এখানে যদি রুট ওভার দিয়ে থাকে তখন কী করবো বলতো? রুট ওভার দিয়ে থাকলে এই ফরম্যাটটা আমরা কী করবো বলতো? এই ফরম্যাটটা আমাদের এই একইভাবেই ক্যালকুলেট করা লাগবে। তারপরে এটা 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 সবগুলো আমাদের একইভাবেই ক্যালকুলেশন আসবে অ্যাকচুয়ালি। হ্যাঁ, অল রাইট। তাহলে দেখো আমাদের এখানে আমরা এই পরেরটা করি, ওই একই টাইপের অঙ্ক, x plus 4 x plus 7 আর 3x plus 5, এটা জাস্ট আমরা কী করবো, নর্মাল ক্যালকুলেশন করবো, ঠিক আছে? অল রাইট, আসো তাহলে দেখি আমরা। আচ্ছা, তাহলে আমাদের Integration অফ যে কী ছিল আমাদের 3x plus 5, তাই না? Yes, 3x plus 5 divided by x square plus 4x plus 7, এটার পরে এবার রুট ওভার, জাস্ট একই কনসেপ্ট না? ইয়েস, সিম্পল এবং একই কনসেপ্ট। তো নিচেরটাকে ডিফারেন্সিয়েট করলে আমরা কী পাবো এটাকে দেখার চেষ্টা করি, যে ডিডিএক্স অফ, হ্যাঁ, ddx of x square plus 4x plus 7 কী পাই বলতো? করলে আমরা 2x plus 4, তাই না? ইয়েস, 2x plus 4। আচ্ছা ঠিক আছে, এবার আসো এই 2x plus 4কে আমরা একটু ভেঙে লিখবো, Integration of 2x plus 4, এর সাথে কি মাল্টিপ্লাই করবো বা কি তোমার হচ্ছে ডিভাইড করবো, তার উপর ডিপেন্ড করে বাকিটা আমাদের করা লাগবে। তাহলে আমি নিচেটা লিখে নিই, x square plus 4x plus 7। আচ্ছা, তাহলে এখানে খেয়াল করে দেখো মানে হচ্ছে 3x, তার মানে এখানে 3/2 নেওয়া লাগবে আমাদের, এটা হয়ে গেল। তার মানে 3/2 6, আমাদের এখানে 6 চলে আসলো, তার মানে -1 নেওয়া লাগবে। আর এখানে রুট ওভার ছিল, তাই না? ইয়েস, এখানে রুট ওভার ছিল, আর এখানে আমাদের ডিএক্স। এখন সেপারেট করে নিব আমরা সিম্পলি। দেখো Integration অফ 3/2 সামনে নিয়ে চলে আসলাম, যে 2x plus 4 divide by root over x square plus 4x plus 7, তাই না? অ্যান্ড মাইনাস Integration অফ তোমার হচ্ছে গিয়ে dx divide by x square plus 4x plus 7। এবার দেখো এই যে রুট ওভার আছে উপরে, ডিফারেন্সিয়েট টার্ম আছে, নিচে রুট ওভার ভিতরে আছে। সো এই ফরম্যাটটা কি আসবে? আগের অঙ্কটাতে আমরা যেটা দেখে আসলাম সেটা হচ্ছে গিয়ে যে তোমার integration of f dash of x divided by root over f of x বললে কি আসে বলো তো, মনে আছে যে 2 root over f of x plus c। আগেটাতে loan ছিল, এখানে লন আসবে না, রুট ওভার থাকবে, কারণ এখানে রুট ওভার ছিল। এই ফরম্যাট দুটোতে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে বা ম্যাক্সিমাম অনেকেই এখানে মিস্টেক করে। এটাকে তোমার হচ্ছে যে এই ফরম্যাটে বসাচ্ছে, f dash of x divide by f of x, হ্যাঁ, root over f of x দিলে এখানে আসবে কি বলতো আমাদের লন এফ অফ এক্স আসবে, তাই না, প্লাস সি। বাট এটা আমরা অনেকেই মিস্টেক করে ফেলি, এটা ভেরি সিম্পল একটা কেস, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এখানে কনসেপ্টটা কি আসবে বলতো, এখানে যে 3/2 থাকলো, আর এখানে রুট ওভার তোমার টু রুট ওভার এখানে ইন্টু হচ্ছে টু আকারে থাকবে, ইন্টু হচ্ছে টু রুট ওভার এটা আসবে x square plus four x plus seven, হ্যাঁ, আর মাইনাস এইটা। এখন এটাকে দেখো যদি আমরা মিডল টার্ম করি, কিছুক্ষণ আগে আমরা করে আসলাম, এটা মিডল টার্ম করলে আমরা কি পাচ্ছি বলো তো, যে এটাকে মিডল টার্ম করলে কি পাচ্ছি x square plus four x plus সেভেনকে আমরা মিডল টার্ম করলে কি পাচ্ছি বলো তো, x square plus two into x into two plus one, আর প্লাস ওয়ান না অ্যাকচুয়ালি প্লাস ফোর হবে, টু থাকলো আমাদের এখানে, আর প্লাস হচ্ছে প্লাস ফোর প্লাস থ্রি। তাহলে কি পাইছি আমরা বলো তো, x plus two to the power whole square plus root over three, তারপরে হোল স্কোয়ার। তাহলে এটা কি আসলো আমাদের x square plus a square one by, sorry এটা রুট ওভার হবে, রুট ওভার হলে আমাদের কি যে Integration অফ, তার মানে integration of dx by root over x square plus a square, x square plus a square. এই ফর্মুলা কি বলতো মনে আছে? ফর্মুলাটা কী হবে? এই ফর্মুলাটা হবে কি root over x square plus a square. Simple একটা কেস, কি আসবে ln x plus root over x square plus a square, এই ফর্ম্যাটটা আসবে। ওকে, আচ্ছা তাহলে আমরা বসাই দিই, জাস্ট নর্মাল কেস। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো যে লন এখানে কিন্তু ওয়ান বাই টোয়াইসে হবে না, এটা এখানে যদি রুট ওভার না থাকতো তাহলে ওয়ান বাই টোয়াইসে হতো অ্যাকচুয়ালি, সরি এখানে তখন কিন্তু আমাদের টেনের টার্ম চলে আসতো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখো লন, লন এক্স, এক্স কত আমাদের, এক্স কত, x plus two, x plus two, হ্যাঁ আর এখানে যেহেতু প্লাস আছে তো plus root over x square plus a square, তার মানে আমাদের আসবে কি x plus two whole square plus a square, x কত রুট ওভার থ্রি, তারপরে হোল স্কোয়ার এইটা, ওকে প্লাস সি, এবং এটা হচ্ছে অ্যান্সার, নর্মালি এটাই অ্যান্সার। ব্যাপারটাকে বুঝতে পারছি? অঙ্কগুলো কি খুবই কঠিন মনে হচ্ছে? আমি মনে করি না যে এই অঙ্কগুলো খুব কঠিন, জাস্ট প্র্যাকটিস এবং কনসেপ্টটা বোঝা লাগবে। আর একটা জিনিস মাথায় রাখা লাগবে, আমাদের যে 9 টাইপের ফর্মুলাগুলো আছে ওইগুলোই কিন্তু আমরা এখানে খুব বেশি ব্যবহার করতেছি, ঠিক আছে? তো ফর্মুলাগুলোই অ্যাকচুয়ালি আমাদের বেশি ইম্পর্টেন্ট, তার তোমাদের চলে আসবে, বাট ফর্মুলাটা বসাইতে পারতে হবে। ম্যাক্সিমাম স্টুডেন্ট ওই 9 টাইপের ফর্মুলাগুলোই এখানে মিস্টেক করে বসানো শুরু করে, যার ফলে অ্যান্সারটা কারেক্ট হয় না। মনে করি যে আমরা অ্যান্সারটা বসাই দিচ্ছি, অ্যান্সারটা কারেক্ট, বাট অ্যান্সারটা কারেক্ট হয় না। ওকে, অল রাইট, তাহলে এই জিনিসটা তোমরা এই বাকি দুটো তোমরা নিজেরা করে ফেলো, আমি আশা করি তোমরা নিজেরা করতে পারবা। হ্যাঁ, এইটা একটা 3 নাম্বার আর 4 নাম্বার এক্সাম্পল দুটো খুবই সিম্পল অ্যান্ড ইজি, তোমরা নিজেরা ট্রাই করলে করে ফেলতে পারবা, ঠিক আছে? সো এখানে ছিল কি 3 ডটার, বাকি সব কিছু ঠিকঠাক আছে, that is very easy. আচ্ছা এখানে সিটা হবে অ্যাকচুয়ালি, এখানে এই সিটা এখানে হবে না, এখানে প্লাস সি এখানে হবে, ঠিক আছে? অ্যান্সারটাতে এখানে হবে। অল রাইট, এটা করে ফেলবা তোমরা, খুব সহজে এটা পারবা, আমি আশা করি তোমরা খুব সহজে করতে পারবা। ওকে, অল রাইট, চলো আমরা Type নাম্বার 5 শেষ করলাম। এবার আমরা Type নাম্বার 6-এ চলে যাব। হ্যাঁ, ওকে।